জন্মের পরই মা হারানো এক শিশু, নাম মোহাম্মদ রোহান উদ্দিন। বাড়ি কক্সবাজার জেলার মহেশখালীর গোরকঘাটা চরপাড়া। মাত্র কয়েক বছরের এই শিশুটি আজ কোমরের জটিল এক রোগে আক্রান্ত হয়ে মৃত্যুর সঙ্গে লড়ছে। তার অসহায় বাবা দেলোয়ার হোসেন খোকন একজন দিনমজুর। সীমিত আয়ের মধ্যেই ছেলের চিকিৎসা চালিয়ে যাচ্ছেন তিনি। কিন্তু এই ব্যয়বহুল চিকিৎসা বাবার সাধ্যের বাইরে চলে গেছে বহু আগেই। চিকিৎসকরা জানিয়েছেন, রোহানের রোগের উন্নত চিকিৎসা হলে সে সুস্থ হতে পারবে, ফিরে পেতে পারে স্বাভাবিক জীবন। তবে সময় মতো চিকিৎসা না পেলে ঝুঁকির মুখে পড়বে তার ভবিষ্যৎ। আজ রোহানের পরিবার তাকিয়ে আছে আমাদের দিকে, আমার, আপনার, আমাদের সবার দিকে। একটুখানি সাহায্য, একটুখানি সহানুভূতি হয়তো বাঁচিয়ে দিতে পারে এই নিষ্পাপ শিশুটির জীবন। ডেস্ক রিপোর্ট, মহেশখালীর সব খবর।
সমস্যা এই বিষয় চিটাং অইলো বাজি, এডে কেন গরি ন জানি, এলো কি তো অল্প থোড়া যা গরি পারি আঁরা গরি দিয়া তো কিছু নয়। মূল সমস্যা দে, তে আঁডি ন ফারে, ঠেঙর মাঝে এডে কোমরর সমস্যা বেশি। আঁডি ন ফারে, পায়খানা গরি, পেশাব গরি, আরো বেশি জ্বালা হষ্ট, বেশি হষ্ট হয় রে, টিয়া পয়সা বাজি পুরোপুরি চিকিৎসা গরি ন ফারি হনদিন। ইয়ান দি। মা নাই, মা মারা গেছে। এই আঁই বিয়া গরি গরি থাকি। আঁরা এডে ডাক্তার হাসপাতাল আছে দিয়া, এডে দেহাইলাম পাঁচ ছবার। ইতারা দেহাইলে উকেশি মোর কোটা টোটা ওষুধ টষুধ হদে লিখি দে। ইন হদে আঁডিবো, গম অই যাইবো, হাইলি, ইয়ার পরে হদে গাড়ি টাড়ি দেয়া ফরিবো, হই ডাক্তার। তারে নিলে হদে আঁডিবো ফাল্লা ইয়া হয়, এন্দিলে। আবার সফরি এরা। হ্যাঁ?
আঁইটতে মন চায় না?
আঁইটতে আর গিয়া ন গরে। উড়ি ন ফারে, হাই মারি ন ফারে। ঠেং ইন চন নাই, ইয়া গুয়া হদ্দা হদ্দা ওয়া। সিঁড়ি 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 যারগই ছেঁচড়াতে ছেঁচড়াতে। এ বাজি এত অসহায় আর নাই।